বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা যে ঘটনাটি বলতে যাচ্ছি তা হচ্ছে উট এসে আমার নবীজির কাছে কান্না করে করে তার মনের কষ্ট বলল। সেই ঘটনাটি আজকে আমরা বলবো, আরও কয়েকটা ঘটনা বলবো। তাই পুরো ঘটনাগুলো জানার জন্য ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। একদিন আমার নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো এক জায়গায় যাওয়ার জন্য রওনা হয়েছিলেন। ইতিমধ্যেই পথের কাছে এক উটের সাথে দেখা হয়ে গেল। উটটি আমার নবী রাহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তখন আমার নবীজি উটকে জিজ্ঞাসা করলো, হে উট, তুমি আমাকে কেন সালাম দিলে? তখন উট বলতে লাগলো, ওগো নবী, আমার মনে অনেক কষ্ট, আমার মনে অনেক দুঃখ, আমার মনের কষ্ট দুঃখগুলো আমি আপনাকে বলতে চাই। এইবার আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটকে ডাকলেন, হে উট, এদিকে আসো তুমি। তখন আমার নবীজির কথা শুনে উট আমার নবীর কাছে আসলো এবং আমার নবীর কান মোবারকের সাথে মুখটি লাগিয়ে তার দুঃখের কথা বলতে লাগলো। আর উটের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে ঝরঝর করে। উট আমার নবীকে বলতেছে, ওগো নবী, দেখেন আমার বয়স হয়ে গিয়েছে, আমি আগের মতন বোঝা বইতে পারি না, এজন্য আমার মালিক আমাকে ঠিক মতন খাবার দাবার দেয় না, আমাকে খাবারের কষ্ট দেয়। ওগো নবী, শুধু তাই নয়, আপনি দেখেন আমার মালিক একটি ছুরি নিয়ে এসেছে, একটু পরে আমাকে জবাই করে দিবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী উটের কথাগুলো শুনতেছে। উট কান্না করে বলতেছে, ওগো নবী, দুনিয়ার মানুষের কাছে মনের কষ্ট বলে লাভ নাই, একমাত্র আপনি ছাড়া, কারণ আপনি তো রহমাতুল্লিল আলামিন। উটের কষ্টের কথা শুনে আমার নবী বলতে লাগলো, হে উট, তুমি বলো তোমার জন্য আমি এখন কি করব। আমি তোমার জন্য কি করলে তুমি খুশি হবে? তখন উট বলতে লাগলো, ওগো নবীজি, আপনি আমাকে আমার মালিকের কাছ থেকে ক্রয় করে আমাকে আজাদ করে দেন, আমার মালিকের কাছ থেকে আমাকে কিনে আপনি আজাদ করে দেন, কারণ আমিও তো আপনার উম্মত। সুবহানাল্লাহ। কারণ আমি তো আপনার উম্মত, আমি কষ্ট পাই, আপনি এটা সহ্য করতে পারবেন না, তাই আপনি আমার মালিকের কাছ থেকে আমাকে ক্রয় করে আমাকে আজাদ করে দেন। আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের কথা শুনে উটের মালিককে ডাকতেছে, কে উটের মালিক তুমি, এদিকে আসো। এবার আমার নবী উটের মালিককে বলতে লাগলো, হে উটের মালিক, তুমি উটকে কষ্ট কেন দাও? এবার উটের মালিক বলতে লাগলো, আমি উটকে কষ্ট দেই, এটা আপনি কিভাবে জানতে পারলেন? সুবহানাল্লাহ। তখন আমার নবী আবার বলতে লাগলো, তুমি উটকে ঠিকমতো খাবার দাবার দাও না, তুমি উটকে কষ্ট দাও, তাকে তুমি জবাই করে তোমার আত্মীয় স্বজনদেরকে খাইয়ে দিবা। উটের মালিক বলে, আমি যে উটকে কষ্ট দেই, আমি যে উটকে খাবার দাবার দেই না, উটকে জবাই করব, এটা আপনাকে কে বলেছে? সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন বলেন, তুমি বলো নাই, দুনিয়ার কোনো মানুষও বলে নাই, আমাকে উট আমার নিজের কানের কাছে এসে বলেছে। এইবার উটের মালিক বলতে লাগলো, উট যে আপনার কানে কানে বলেছে, এটা আপনি জানলেন কিভাবে? আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, আমি যদি না জানি তাহলে আমি নবী হলাম কিভাবে? দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, উটের মালিক ছিল একজন ইহুদি, তাই তার আমার নবীর সম্পর্কে কোনো ধারণা ছিল না। উটের মালিক বলে, মোহাম্মদ, ও মোহাম্মদ, আমি উটকে কষ্ট দেই, এটা আজ পর্যন্ত কোনো খ্রিস্টান ফাদ্রিও বলতে পারে নাই, আমার ধর্মগুরুও তো বলতে পারে নাই। হে মোহাম্মদ, আপনি কিভাবে জানলেন আমি উটকে কষ্ট দেই, উটকে খাবার দাবার দেই না, উটকে আমি জবাই করতে নিয়েছি? আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বললেন, হে ইহুদি, আমি এই রাস্তা দিয়ে যখন আগমন করতেছিলাম আর তোমার উট আমাকে দেখে সালাম দিয়েছে, বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। উট আমাকে সালাম দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমি কিন্তু আপনাকে চিনতে ভুল করি নাই, আপনি আমার নবী, আপনি আমাকে আমার মালিকের কাছ থেকে কিনে আজাদ করে দেন। আমার মালিক আমাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, আমি আমার মালিকের কাছ থেকে দূরে চলে যেতে চাই। এবার ওই ইহুদির মালিক বলল, হে মোহাম্মদ, যেই উট আপনার সাথে কথা বলে, যেই উটের মনের দুঃখ আপনার কাছে বলে, আপনি দুনিয়ার সাধারণ মানুষ না, আপনি হলেন আল্লাহর পয়গাম্বর, এতে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। আপনি এখনই আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবর। এইবার ইহুদি মুসলমান হওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহর পয়গাম্বর, আমি শুধু উটকে মুক্ত করব না, আজাদ করব না, আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলাম। আমি আজ থেকে আপনার সাহাবী, আপনার সঙ্গী হয়ে গেলাম, আর বিনা পয়সায় উটকে আমি মুক্ত করে দিলাম। আল্লাহু আকবর। একদিন বিশ্বনবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে বদর যুদ্ধের ব্যাপারে আলোচনা করছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসলেন। তার কিছুক্ষণ পর আরও একটি বাজ পাখি উড়াল দিয়ে এসে আরেকটি গাছের মধ্যে বসলেন। দোয়েল পাখিটি তারপর নবীজিকে সালাম জানিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে সকাল থেকে এখন পর্যন্ত এই বাজ পাখিটি আমাকে দৌড়াচ্ছে আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য। সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত উড়াল দিয়ে আমি প্রায় ক্লান্ত হয়ে গিয়েছি, আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আপনি এই বাজ পাখির কবল থেকে আমাকে রক্ষা করুন। ওগো আল্লাহর নবী, আমার দুইটি ছানা বাচ্চা রেখে এসেছি, না জানি আজকে সারাদিন তারা আমাকে না দেখে কতই না কষ্টের মধ্যে সময় পার করছে। নবী তখন দোয়েল পাখির দিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও, তুমি যেহেতু আমার কাছে এসে পড়েছ তোমার আর কোনো ভয় নেই। অতঃপর বিশ্বনবী বাজ পাখিকে লক্ষ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজকে সারাদিন যাবৎ এই দোয়েল পাখিটিকে দৌড়াচ্ছ? কেন তুমি এই পাখিটিকে খেতে চাও? তখন বাজ পাখি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, ওগো আল্লাহর হাবিব, আজকে 2 দিন যাবৎ আমার পেটে কিছু পড়েনি, 2 দিন যাবৎ কিছু না খেতে পেরে আমার জীবন প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আজকে সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে, আর তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাবো। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিটিকে খাওয়ার জন্য দৌড়াচ্ছি। তখন বিশ্বনবী পাখিটিকে বললেন, তুমি যদি এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো তাহলে এই দোয়েল পাখির ছোট্ট ছোট্ট ছানা বাচ্চাগুলোর কি হবে একবার চিন্তা করে দেখো। পাখি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না, আমি ভেবে পাচ্ছিলাম না যে কি করলে আমার ক্ষুধার যন্ত্রণা নিবারণ হবে। আমি 2 দিন যাবৎ কোনো কিছু না খেতে পেরে, সামনে কোনো আদার না পেয়ে দোয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। কখন আমি দোয়েল পাখিটিকে খাবো, আমার ক্ষুধা নিবারণ করব। আল্লাহর হাবিব, আপনি এখন বলে দিন আমার ক্ষুধা কি করলে নিবারণ হবে। তখন আল্লাহর নবী বাজ পাখিকে বললেন, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল করব। অতঃপর বিশ্বনবী দোয়েল পাখিকে লক্ষ্য করে বললেন, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি এই বাজ পাখি আর তোমার পিছু কখনো নিবে না। আল্লাহর নবীর মুখে এমন কথা শোনার পর দোয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না, আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো। এই বলে দোয়েল পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যের দিকে চলে গেলেন।
এদিকে বাজ পাখি বসে আছে বিশ্ব নবীর দিকে তাকিয়ে। তখন বাজ পাখিকে বললেন, তোমার তো অনেক ক্ষুধা, তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধা লাগবে না। বাজ পাখি তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। পাখির কলিজা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহর হাবিব, আপনার চেহারা থেকে আমার গোস্ত খেতে হবে না, আপনার চেহারা দেখে, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিঃশেষ হয়ে গিয়েছে। আল্লাহর রসুল, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি এতটাই আত্মতৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর কোনো ক্ষুধাই লাগবে না। অতঃপর বাজ পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে চলে গেলেন দূর আকাশের দিকে। একদিন আবু জাহেল বিশ্বনবীর কাছে দৌড়ে এসে বললেন, বাতিজা মোহাম্মদ, তুমি তো নিজেকে আল্লাহর নবী বলে দাবি করো, তাহলে তুমি বলো তো দেখি আমার হাতের মুঠোর মধ্যে কি আছে? যদি তুমি বলতে পারো তাহলে আমি কথা দিচ্ছি, আমি এক্ষুনি তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্বনবী তখন চিন্তায় পড়ে গেলেন। নবীজি আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মুঠোর মধ্যে কি আছে আমি তা বলতে পারবো না, কেননা অদৃশ্যের খবর একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ গায়েব সম্পর্কে জানে না, কেউ অদৃশ্য সম্পর্কে কোনো কিছু বলতে পারবে না। ক্ষমতা একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আছে। বিশ্বনবীর এমন কথা শুনে আবু জাহেল মুসকি মুসকি হাসতে লাগলেন। অতঃপর নবীজি আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মধ্যে কি আছে তা আমি বলতে পারবো না, কিন্তু আপনার হাতের মধ্যে যা আছে তারা যদি নিজেই আমার ব্যাপারে সাক্ষী দেয় তাহলে কি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন? তখন আবু জাহেল বলল, এটা তো আরো ভালো কথা, তবে তুমি তাই করে দেখাও। তখন বিশ্বনবী আবু জাহেলের হাতের মুষ্টির দিকে তাকিয়ে বলতে লাগলেন, সৃষ্টির মধ্যে যা কিছু আছে তোমরা সবাই আমার ব্যাপারে সাক্ষী দিতে থাকো জবান খুলে। তখন সাথে সাথে আবু জাহেলের হাতের ভিতরে থাকা ফাতরের গুটিগুলো সাক্ষী দিতে থাকলো এবং নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করতে থাকলো। আবু জাহেল এই দৃশ্য দেখার পরে হাতের মুঠো থেকে পাথরের কণাগুলো জেরে ফেলে দিলেন। এরপর নবীজিকে লক্ষ্য করে বললেন, বাতিজা, তুমি আসলে একজন বড় জাদুকর। নাউজুবিল্লাহ, আমি এতদিন জানতাম তুমি সব কিছুর জাদু জানো, কিন্তু বিশ্বাস করতাম না। আজকে নিজের চোখে দেখলাম তুমি যে কত বড় জাদুকর। এরপর আবু জাহেল দ্রুত সেই স্থান ছেড়ে চলে গেলেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে এই তিনটি ঘটনা এই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। নিত্য নতুন এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আরও একটি সতর্ক বার্তা বন্ধুরা, এই ভিডিওতে যতগুলো ক্যারেক্টার এবং চিত্র ব্যবহার করা হয়েছে সবগুলো কাল্পনিক, এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই। অতএব তোমরা ভিডিওটি নিয়ে অতীতের সাথে কোনো তুলনা করবে না। শুধু ঘটনাগুলি হচ্ছে সত্যি আর ভিডিওটি কাল্পনিক। ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে ঘটনাটি ভালোভাবে বোঝানোর জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।